আল্লাহ আল্লাহ্ফাক বলেছেন ওয়ানেজজেল না আইলাইকেল কিতাব বা টিভিআন এন্ড লিখুল লিসেই ও রহমেদ অ্যান্ড বুল সর আল্লাহ মুসলিমী আল্লাহরব তার নবীকে বলেছেন যে ওয়ানেজ্জেল না আইরাহিক্যাল কিতাব হেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি অর্থাৎ আল কোরআন কেরিম টিভিয়ান অ্যান্ড লিখ্যুল লিসেই যেই কিতাবটা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা পাক বলছেন পুরাণ কেরিম প্রতিটা বিষয়ের ব্যাখ্যা প্রতিটা বিষয় মানে আমাদের জীবনের সব কিছু আমাদের জীবনের খুঁটিনাটি প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা হচ্ছে আল কোরআন কেরিম এবং হুদেন এবং এই কোরআন তোমাদের জন্য হুদেন হেদায়ত ও রহমেতেন এবং রহমত বা দয়া বা অনুগ্রহ ও বুসর অলীল মুসলিমিন এবং কোরআন হচ্ছে মুসলিমদের জন্যে সুসংবাদ সুফান যারা আত্মসমর্পণ করবে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে দিবে তাদেরকে আমরা মুসলিম বলি আর মুসলিমদের জন্য আল্লাহ এখানে চারটা বিষয় বলছেন কোরআন হচ্ছে নিকুল প্রতিটা বিষয়ের খুঁটিনাটি ব্যাখ্যা এক দুই কোরআন হচ্ছে হেদায়াত গাইডেন্স যেটা পথ প্রদর্শন করবে আমাদেরকে ইনশা আল্লাহ আয়লা তিন নম্বর কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত বা দয়া অনুগ্রহ এবং চার কোরআন হচ্ছে বুসর অলীল মুসলিমিন মুসলিম জাতির জন্য কোরআন হচ্ছে সুসংবাদ এখন আল্লাহ পাকের বক্তব্য অনুযায়ী আল কোরআন কেরিমে প্রতিটা বিষয়ের ব্যাখ্যা থাকা উচিত এমনটা আল্লাহ পাক স্যার সত্যি কি আল কোরআনে প্রত্যেকটা বিষয়ে ব্যাখ্যা আছে না নাই আমাদের ব্যক্তি জীবনের হেদায়েত কোরআনে আছে কি নাই কিভাবে ইবাদত বন্দেগী করতে হবে কালিমা নামাজ সম হদ জাকাত এই বিষয়গুলো কোরআনে বর্ণিত আছে না নাই এখন যদি প্রশ্ন করি যে পুরাণের কোথায় বলা আছে দেশার নামাজ চার রাখাত হবে কেউ উত্তর দিতে পারবে কোরআনে কোথায় বলা আছে যে ঈশার নামাজ ফরজ নামাজ চার রাখাত এবং ফরজ নামাজে চার রাখাতে আটটা চেষ্টা করতে হবে কোরআনে কোথায় আছে আছে তো বললাম যে হ্যাঁ আছে

আর দরুদ যারা পড়ে না তাদের প্রতি নবী সাল আলিমাস্লাম অভিশাপ দিয়েছে একটা নবীজি বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পড়ে নাই যখন নবীর নাম আসবে আমরা কি পড়বো ভাই সাল্লাহ আলিমা কি ফজিলক দশটা নেকি হবে ইনশাল্লাহ দশটা গোনা মাফ হবে ইনশাল্লাহ আল্লাহ দশ বার করবেন মর্যাদার স্তর দশ গুণ বাড়াই দিবেন ইনশাল্লা আর দরুদ যে পড়ে না সে ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় কৃপণ ব্যক্তি এবং রসুল আলী ভাসাল্লাম তার ব্যাপারে বদয়া করেছে আমরা নবীর সুপারিশ পেতে চাই কি না তাহলে সকাল সন্ধ্যায় কমপক্ষে দশবার করে আমাদেরকে দরুদ পড়ার শূন্য চালু করতে হবে আল্লাহ তৌফিক দান করুন বলি আমি নবীজি বলেছেন যে ব্যক্তি সকালে দশবার সন্ধ্যায় দশবার আমার প্রতি দরুদ পড়বে ইনশাআল্লাহ আল্লাহ কালকে আমাদের মাঠে আমি তার জন্য সুপারিশ করব ভেবে সুপারিশ পাওয়ার জন্যে কয়েকটা পদ্ধতি এক জীবনের প্রতিটা কাজ রসূস অল্লাহ ওয়ানিফ ফাসসাল্লামের সুন্দামত করা এক নম্বর দুই নাম্বার সকাল সন্ধ্যায় দশবার করে রাসূলের প্রতি দুরুৎপট করা আর তিন নাম্বার হচ্ছে রসূস আল্লাহ ওয়ারিফ হাসাল্লামের রেখে যাওয়া এই দিন এই আমানতটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা করা যাবে ইনশাল্লাহ আল্লাহ বহুল করুন তৌফিক দান করুন তো আলোচনায় মনোযোগ দেই মোবাইল ফোনে বেশি ব্যস্ত না হয় আপোশে কথাবার্তা না বলি যতক্ষণ কথা হবে দিনের আলোচনা দিলের কান দিয়ে বোনের কান দিয়ে শোনার চেষ্টা করি আমল করার নিয়াতে শোনার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন তো যেখানে ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বলছেন প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা হেদায়েত রহমত এবং সুসংবাদ তা আমরা প্রশ্ন করলাম কোথায় আছে যে এশার সলাদ চার রাকাত এবং চার রাকাতে আটটা সাজদা করতে হবে আসলে কোরআনুল কেরিমের কোথাও বলা নাই এশার নামাজ চার রাকাত কোরআনুল কেরিমের কোথাও বলা নাই যে এশার চার রাকাত নামাজে আটটা স্যাজদা করতে হবে দশটা করা যাবে না এমনটা কোরআনে বলা নেই তাহলে কি ব্যাখ্যা হবে আল্লাহ তো বললেন কোরআনে কিছুই ব্যাখ্যা করছে ব্যাখ্যাটা হচ্ছে উত্তরটা হচ্ছে এই জবাব আয়াত নম্বর সাত নবী সাল্লাহমসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করে নাও বামা এটা হুম রসুল উ ফাখুজ যা যা দিয়েছেন সব নিয়ে নাও চোখ বন্ধ করে রাসূল যা দিয়েছেন চোখ বন্ধ করে গ্রহণ করো বামা নাহা হুমা আন হু ফান্টা হু রসূল উল্লাসুল্লাহু যা থেকে নিষেধ করেছে এই বিষয়গুলো থেকে দূরে থাক এখন রসূল যা দিয়েছেন এই রাসুলের দেয়াগুলো আমরা কোথায় পাবো কোরানে না হাদিসে বলেন রাসুল যা থেকে নিষেধ করেছেন এই নিষেধগুলো আমরা কোথায় পাবো কোরআনে না হারিসে কোরআনে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ যা দিয়েছেন আল্লাহ যা নিষেধ করেছেন কোরআনে কি আছে রাসুল যা দিয়েছেন রাসুল যা নিষেধ করেছেন তাহলে রাসুল যা দিয়েছেন রাসুল যা নিষেধ করেছেন সাল আলী বাসাল্লাম এগুলো আমরা পাবো কোথায় সুন্নতে বা হানিসে কথা ঠিক আছে এখন সুন্নত বা হারিস কি আলাদা কিছু নাকি একই উৎস থেকে আসছে উত্তর হচ্ছে সুরান নজম আয়াত নম্বর তিনছা আল্লাহফাক বলছেন বিসমিল্লা ইউর রহমে আনু রহিম ওয়ামা ইয়ান চি গুয়ান হাওয়া ইন হুয়া ইনলা ওয়াউই ইউ হা আল্লাহ্ফাক বলছেন রাসূলুল্লাহ সাল্লাহয়ানি হোসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না রাসূলুল্লাহ সাল্লাহয়ারি হোসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না তিনি সেই কথাটুকুই বলেন যা কার কাছে ওহি করা হয় অর্থাৎ

এই প্রত্যেকটা দোয়াও আল্লাহর পক্ষ থেকে ওহি আমি কি বোঝাতে পারছি রাসুল যে বলেছেন বিসমিল্লাহ বলে অজু শুরু করতে এবং অজু শেষ করার পরে কালিমা শাহাদাত পড়তে এটাও আল্লাহর পক্ষ থেকে কি বলেন ওয়াহি রাসুল যে বলেছেন স্ত্রীর সাথে মিলন করার আগে বলবে বিসমিল্লাহ আল্লাহ জেনিবাহিবাহ মা রাজাক্তানা এই দোয়াটাও আল্লাহর পক্ষ থেকে কি রসুলসল্লাহ যে প্রত্যেকটা কাজ ডান দিক থেকে করতে বলেছেন এটাও আল্লাহাকে কি ওয়াহি এরকম প্রতিটা কাজ শুধু আমাদের ব্যক্তি জীবনের আমল নয় বরং আমাদের পারিবারিক জীবন সামাজিক জীবন আমাদের রাষ্ট্রীয় জীবন আমাদের অর্থনৈতিক জীবন প্রত্যেকটা জীবনের প্রতিটা কাজই রসুল্লাহ আলী আসসালামের সুনত মতো করার নামই হচ্ছে ইত্তেদা সুননা নবীর সুন্নতকে অনুসরণ করা এবং নাবীর সুন্নতকে অনুসরণ না করলে কেউ জান্নাত যেতে পারবে না রাসুলের সুন্নকে অনুসরণ না করলে কেউ জান্নাত যেতে পারবে না এটাই চূড়ান্ত কথা যার যে যার সুন্নক অনুসরণ করবে তার সাথে তার হাসর হয় যে মেসি নেইমারের সুন্নক অনুসরণ করছে তার সাথেই তার হাসর হবে এটাই স্বাভাবিক আর যে রসুল্লাহ সাল আলী ভাসাল্লামের ফলো করবে তার সাথেই তার হাসর হবে ইনশাআল্লাহ আল্লাহ তাই রাসুলের সুপারিশ পাওয়ার এবং তার সাথে জান্নাতে থাকার একটাই একটাই অপশন সেটা হলো নবী সাল আলী সুন্না মাফিক জীবন গড়া রাসূলের সুন্না মাফিক শুধু নামাজ গড়া নয় রাসূলের সুন্না মাফিক শুধু দাড়ি দেখা নয় রাসূলের সুন্না মাফিক শুধু খাওয়া নয় বরং জীবন গড়া অর্থাৎ জীবনের সবগুলো কাজ রাসূলের সুন্ন মতো করার নাম হলো ইত্যাদ আয়সুন্না আমরা কি বোঝাতে পারছি আল্লাহ পাকে আমাদের সবাইকে জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল আলী ভাসাল্লামের সুন্দর মতো করার তৌফিক করুন সকালই বলে আমি এখন আমাদের নবী সাল্লাম এমন একটা সমাজে নবুত পেয়েছিলেন একটু বোঝার চেষ্টা করবেন যে সমাজের মধ্যে জাহেলিয়াত ভর্তি ছিল জাহেলিয়াত মানে মানে অজ্ঞতা মূর্খতা প্রশ্ন হচ্ছে রকম জাহিলিয়াত ছিল উত্তর সেখানে মূলত পাঁচটা জাহিলিয়াত ছিল কয়টা পাঁচটা এক নাম্বার নম্বর জাহেলিয়াতের মানুষগুলো সবাই ছিল মোশাই মানে সিরকের পাবালিপ্ত ছিল এখন মুসলিম সমাজের মধ্যেও কিন্তু শিখ করা হয় করা হয় কি না শিরিক নিয়ে আলাদা লেকচার দেওয়া আছে দেখে নিবে। শুধু আমি শর্ট করে বলছি যে মানুষের চিন্তার মধ্যে শিখ হয় মানুষের কর্ম কাজের মধ্যে শিখ হয় আর মানুষের কথা বা লিসারের মধ্যে শিখ পায় যেমন চিন্তার মধ্যে শিখ কেমন কেউ যদি মনে করে যে এই মহাবিশ্বের স্রষ্টা কেউ নাই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে সে চিন্তাগত একটা মসরে আমার কথা কি বোঝা আছে এটা কিন্তু চিন্তার ক্ষেত্রে কেউ যদি মনে করে যে আল্লা সন্তান দিতে পারছেন না কবরে সাহিত মানুষের কাছে চাইলে আমি সন্তান পাব। এটা হলো আকিদাগত বা বিশ্বাসগত শিখ এমনি কেউ যদি মনে করে হাতের আংটিটা খোলা যাবে না আংটিটা খুললে আমার রোগ বেড়ে যাবে তাহলে তার আকিদার মধ্যে শিখ আছে আমি কি বোঝাতে পারছি ভাই আমলগত শিখ হতে পারে যেমন আল্লাহর জন্য নামাজ পড়তে হয় কেউ যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে শিরক হয়ে যাবে আল্লাহর জন্য কুরবানি করতে হয় কেউ যদি মানুষকে দেখানোর জন্য কুরবানি করে শিরক হয়ে যাবে আল্লাহর সন্তুষ্টির জন্য দান সদকা করতে হয় আর কেউ যদি মানুষের সুনাম পাওয়ার জন্য দান সদকা করে কি হবে শিরক হয়ে যাবে এভাবেই কর্মগত মানুষ অনেক শিরক করে থাকে এটা একটা ক্যাটাগরিজ আরেকটা হলো কথা লিসান কথার মধ্যে অনেক শিরক হয়ে থাকে যেমন কেউ যদি বলে যে ডাক্তারটা ভালো ছিল না হলে আমার মাকে বাঁচানো যেত না কথাটা বললে শিক্ষ হয়ে যাক কেউ যদি কোনো জ্যোতিষী বা গণকের কাছে গিয়ে বলে যে আমার হাতটা একটু দেখে দেন আমার ভবিষ্যতে কি আছে কথা বলার সাথে সাথেই শিখ হয়ে যাক কেউ যদি বলে ড্রাইভারটা খুব ভালো ছিল না হলে নির্ঘাত অ্যাক্সিডেন্ট হয়ে যেত বলার সাথে সাথেই শিখ হয়ে যাবে কেউ যদি এমনটাও বলে জনগণই সমস্ত ক্ষমতা উৎস তাহলে শিক্ষ হয়ে যাবে আর কথা বল আছে সমস্ত ক্ষমতা কার আছে এরকম কথার ক্ষেত্রে আমরা অনেক সিরক করে থাকি আমরা এগুলো বুঝতে পারি না তো শিরকে ভরা একটা সমাজ আমার কথা কি বুঝতে মানুষরা পারছেন জাহিলিয়াতের যে আল্লাহকে বিশ্বাস করতো না বিষয়টা এমন না মানুষরা আল্লাহকে ঠিকই বিশ্বাস করত কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা পূজা করত। মাধ্যম পূজা করত কবর কবর পূজা করত কোনো কোনো ক্ষেত্রে মৃত মানুষের পূজা করত প্রকৃতি পূজা করত আবার কেউ কেউ ছিল নাস্তিক এরকম ছিল আইয়াম এ জাহিলিয়া তো আমি তো দলিল দিচ্ছি যে এই আমি জাহিলিয়াতের মানুষরাও যে আল্লাহকে বিশ্বাস করত তার সবচেয়ে বড় দলিল হচ্ছে আবু জেহেল নিজেই আবু জেহেলের নাম শুনেছেন তো আবু জেহেলকে এই উম্মতের কি বলা হয় কে বলতে পারবে আবু জেহেলকে এই উম্মতের কি বলা হয় ও আজকে খেলে শুনলে হবে নাকি একটু ধরে রাখতে হবে কি বলা হয় আইয়ে আইএমএ জাহিলিয়াতে একটা প্রভাব ছিল আবু জাহেলকে বলা হতো আবুল হাকাম মানে জ্ঞানের পিতা কিসের পিতা জ্ঞানের পিতা কিন্তু ইসলাম আসার পরে যখন সে ইসলাম কবুল করে নাই এবং সত্যকে চিনেও প্রত্যাখ্যান করেছে তখন নবী সাল্লি হাসাল্লাহ বলেছিলেন আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন কে ফেরাউনের নাম শুনেছেন কিনা ফেরাউন কে ছিল এই বিশ্বের সবচেয়ে প্রতাপশালী শাসক সে কি ভালো ছিল না জালেম ছিল ক্ষমতা চিরদিন থাকে না থাকে না থাকে ফেরাউনের চেয়ে সত্যি ধর ওই সময় বিশ্বের কেউ ছিল আজকে ফেরাউনের কোন অস্তিত্ব আছে আছে তার লাশটা পড়ে আছে তার লাশটা আছে না আঠারোশো সাতানব্বই সালে তার লাশটা আবিষ্কৃত হয়েছে কত সালে আঠারোশো সাতানব্বই সালের দিকে তার লাশটাকে আল্লাহবাগ সুটকি বানিয়ে রেখে দিয়েছে কেন রেখেছে এই দলিলটাও কোরআনে আছে ওই যে বললাম কোরআন সবকিছুর ব্যাখ্যা করেছে ফেরাউনের লাশ কেন সংরক্ষণ করা হয়েছে এর দলিল কোরআনে আছে আল্লাহ বলেছেন যাতে করে তুমি আজ আমি তোমার এই দেহটাকে সংরক্ষণ করব যাতে করে তোমাকে পরবর্তীদের জন্য নিদর্শন রূপে রাখা যায় তাহলে ফেরাউন কাদের জন্য নিদর্শন হয়ে আছে ফেরাউনের পরে যারা জালেন হিসেবে আসবে পৃথিবীতে সেই জালেনদের জন্য ফেরাউনের লাশটা নিদর্শন হয়ে আছে কিন্তু মানুষ নিদর্শন গ্রহণ করতে রাজি মানুষ শিক্ষা গ্রহণ করতে রাজি নয় ফেরাউন কি আম কোনো ব্যক্তি ছিলেন না শাসক ছিলেন তাহলে আম ব্যক্তিদের জন্যে তিনি যতটা না বড় নিদর্শন শাসকদের জন্য বড় নিদর্শন যারাই পৃথিবীতে শাসনসংগতর বলে জুলুম করবে তাদের জন্য ফেরাউন একটা নিদর্শন হয়ে থাকবে কি আমার পড়ছো থাকবে কি না নিতেকুন আলিমান খালফাকে আয়া আল্লাহ বলেছেন যাতে করে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো এই কারণে তোমার লাশটাকে আমি সংরক্ষণ bols আল্লাহ এটাও বলেছেন কিন্তু বেশিরভাগ মানুষই আমার নিদর্শন সম্পর্কে গাফেল বাস্তবতা তাই না কি আচ্ছা এখন ফেরাউনদের মতো বড় বড় জালেন নাই সারা বিশ্বে তাদের জন্য নিদর্শন না শিক্ষা না এটা শিক্ষা দেখুন আবু জেহেলকেও এই উম্মতের ফেরাউন বলা হতো কেন কারণ সে সত্যকে চিনেও প্রত্যক্ষ করেছে তাকে বদরের যুদ্ধে হত্যা করা হয়েছে দুইজন ছোট ছোট কিশোর তাকে হত্যা করেছে দুইজন মোয়াজ দুইজন কি এই মোয়াজ নাম জানতে মোয়াজ নাম নয় নাম দুই মোয়াজ সিরাতের গ্রন্থ পরে দেখবেন আর রাহিকুল বাকতুল দুইজন মোয়াজ ছোট ছোট বাচ্চা যাদের বয়স দশ থেকে পনেরোর মধ্যে দশ থেকে পনেরো এই দুইজন দুই ভাই মিলে আবু জাহেরকে হত্যা করেছে সুহাল এরপর আব্দুল্লা বিন মাস সা রুদ তিনি তার গর্দানটা কেটে রাসুলের সামনে উপস্থাপন করেছিলেন সুখান ওই গর্দন দেখে নবী সাল আলী ফাসাল্লাহ বলেছিলেন যে এই হচ্ছে এই উম্মতের ফেরাউন আবু জহেলকে এই উম্মতের বলেন ফেরাউন এখন আবু জেহেলের দলিল কি দিচ্ছি আবু জহেল যখন বদরের যুদ্ধ করতে গিয়েছিল তখন সে আগে যুদ্ধের মাঠে যায় নাই সে আগে গিয়েছে কাবা ঘরে কোথায় গিয়েছে কাবা ঘর তখনও ছিল কি না কাবা ঘর তখনও ছিল এবং মানুষ তখনও হজ করত বলতে পারেন যে কিরকম করে হজ করতো সেই হজের সিস্টেম আর আমাদের সিস্টেম এক ছিল না তারা দাবি করত যে তারা ইব্রাহিম দাবির ওপর ভিত্তি করে তারা ঘরের ভিতরে তিনশো ষাটটা ছিল তিনশো ষাটটা এই মূর্তিগুলোর মধ্যে ইব্রাহিম আলী ইসালামের মূর্তিও ছিল ইসমাইল আলী ইসলামের মূর্তিও ছিল আসলে তারা তো আর জানতো না তারা কেমন দেখতে তারা কি জানতো এটা কাল্পনিক স্ট্যাচু তারা গঠন করেছেন এবং তার কাছে তারা সাজদা করতে তাদের ধারণা ছিল ইব্রাহিম আলী ইসলাম তো ভালো মানুষ ভালো মানুষ না তার কাছে চাইলেই আল্লাহর কাছে চাওয়া হবে এমনটা আমাদের এখানে অনেকে মানুষের একিদা আছে না যে অনেক কবরে চলে গেছে মানুষ তাদের একিদা হচ্ছে এই মানুষ অনেক বুজুর্গও ছিল তার কাছে চাইলেই আল্লাহর কাছে চাওয়া হয় আকীদা একই কি না এগুলো শিরকি আকীদা চাবেন কার কাছে সরাসরি কার কাছে আল্লাহর কাছে কিসের অসিলায় চাবে নিজের নেই কামলের অসিলায় চা। আল্লাহ পাকে তাওহিদের ওসিলায় চাবে আল্লাহ পাকে আসমাউল হুসনার ওসিলায় চাবে আল্লাহ পাকে সিফাত নাম এগুলো ওসিলায় চাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের দোয়া কবুল করবে আল্লাহ পাক আমাদের সবার দোয়াগুলো কবুল করেন বলি আমি আর আবু জাহেল কাবা ঘরে গিয়ে কি করেছে আবু জাহেল কাবা ঘরে গিয়ে আল্লাহকে বলছিল আল্লাহুম্মা ভালো করে শুনেন আল্লাহুম্মা হে আল্লাহ ইন কুনতু তাআলাম হে আল্লাহ আপনি যদি জানেন আন্না মুহাম্মাদান আলাল হাব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের উপরে আছে ফানসুরহু তাহলে তাকেই সাহায্য করে কে দোয়া করছে এটা কে দোয়া করছে আচ্ছা আবার বলছে আল্লাহ হমা হে আল্লাহ ইনকুমতেতা আলাম আপনি যদি জানেন না আননা নাখিনুল কোরাইশ আর আল্লাহ আমরা কোরাইশরা সত্তরের উপরে আছি ফানসুর না তাহলে আমাদেরকে সাহায্য করে কে দোয়া করছে এখন বলেন তো আবু জুয়েল আল্লাহে বিশ্বাস করে কি না আল্লাহ বলে যে একজন আছে আবু জুয়েল বিশ্বাস করে কি না তারপরে কেন চেম্বর রেখলে কেন উন্মতের ফেরাউন হলো কি কারণ কারণ আল্লাহকে বিশ্বাস করা যথেষ্ট নয় যতক্ষণ না আপনি আল্লাহর বিধানের আনুগত্য করছে কথা কি বুঝতে পারছে আল্লাহর বিধানের আনুগত্য করার পরে আমি মুসলিম হস আল্লাহ বাগের বিধানের সামনে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে আমি কি মুসলিম হচ্ছি যারা হিন্দু ভাই তারা কি বিশ্বাস করে না একজন ঈশ্বর আছে জিজ্ঞাসা করে দেখেন জিজ্ঞাসা বিশ্বাস করে না অবশ্যই বিশ্বাস করে যারা বলছে যে তিন খোদা আল্লাহ নাউজবিল্লাহ ঈসা আলি ইসালাম আর রুহুল কদুস যারা তিন খোদায় বিশ্বাস করে এমন মানুষ আছে না পৃথিবীতে তাদের সংখ্যা কিন্তু কোটি কোটি প্রায় দুই তিনশো কোটি মানুষ এগুলো বিশ্বাস করে ওরা কি আল্লাহ বিশ্বাস করে না করে কি না ওরা কি বিশ্বাস করে না যে একজন আল্লাহ বলে একজন আছে যারা বুদ্ধিস্ট তারা কি বিশ্বাস করে না যে আল্লাহ বলে একজন আছে যারা ইহুনি তারা কি বিশ্বাস করে না যে আল্লাহ বলে একজন আছে আল্লাহ বলে একজন আছে উপরওয়ালা একজন আছে এই বিশ্বাস যথেষ্ট নয় যতক্ষণ না আপনি সেই আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করছেন আর আত্মসমর্পণ মানে কি কিছু অংশ মানবো কিছু অংশ মানবো না আত্মসমর্পণ মানে কি কিছু অংশকে মানবো বাকি অংশ ছেড়ে দিব যেটুকু মানলে আমার সুবিধা হয় ওইটুকু মানবো যেগুলো মানলে আমার সুবিধা হয় না এগুলো ছেড়ে দিব তা আত্মসমর্পণ মানে কি আমি দুইটা দলিল দিয়ে খালি জাস্ট দুইটা শর্ট করে দিচ্ছি কারণ আমাদের আলোচনা অনেক লম্বা হবে না দুইটা দলিল দিচ্ছি এক ইব্রাহিম মহানামকে যে আল্লাপাক বললেন তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো কাবা ঘরের কাছে মনে আছে মনে আছে কি নাই আচ্ছা ইব্রাহিম কি প্রশ্ন করেছিলেন যে আমি কেন রেখে আসবো যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি নাকি আল্লাহ বলেছেন করেছেন বুন্দা আল্লাহ বলেছেন তিনি করেছেন তিনি বলছেন আল্লাহ বলছেন তোমার সন্তানকে কোরবানি করতে হবে সন্তানের বয়স দশ বা বারো বছর তিনি কি বলেছেন নিষ্প বাচ্চাকে কেন হত্যা করু এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি আল্লাহ কাজটা তো ভালো মনে হচ্ছে না এরকম কোনো প্রশ্ন করেছেন নাকি আল্লাহ যা বলেছেন তাই করার জন্য প্রস্তুত নিয়েছিলেন কোন এই কারণে ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ পাক বলছেন আমার খলিল আমার বন্ধু যখনই তার রব তাকে বলেছে আসলিম আত্মসমর্পণ গরম কল আসলাম তুই রব্বিল আলামিন ইব্রাহিম বলেছে আমি আমার রবের সামনে আত্মসমর্পণ করলাম এই হলো মুসলিম আর ইব্রাহিম আরহি সালাম তোমাদের পিতা মুসলিম জাতির পিতা হুয়াসাম্ মাহ কুমুল মুসলিমে যিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম ম্যা কে না ইবরাহিম ওয়েহুদি না সরনিয়া ইবরাহিম একজন ইহুদিও ছিল না না ছিল না বলে কিম কেন হানিফ অর মুসলিমা তিনি ছিলেন একজন হানিফ একনিষ্ঠ মুসলিম তাহলে ইবরাহিম কেমন মুসলিম ছিলেন প্রশ্ন করা মুসলিম আত্মসম্পন্ন করা মুসলিম এখন মুসলিমদেরকে বোঝাতে হয় নামাজে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি তারপর নামাজ পড়া জাকাতের অর্থনৈতিক ভিত্তি কি জাকাতের সামাজিক সুফল কি বোঝাতে হয় তারপর দেয় রমজানের মেডিকেল ব্যাখ্যা কি রোজা রাখলে শরীর কিভাবে থাকে পর রোজা হয় আল্লাহ পাকের বিধান যেগুলো আছে যেমন চোরের হাত কেটে ফেলা হ্যাঁ ধর্ষকের শাস্তি দেওয়া মৃত্যুদণ্ড দেওয়া প্রকাশ্যে এগুলো বোঝাতে হয় যেগুলোর সামাজিক পলিটিক্যাল ভিত্তি আছে এগুলো দিলে সোশ্যালি শান্তি কায়েম হয় বোঝানোর পরেও তারা মানতে চায় না ইব্রাহিম আলী ইসলাম আল্লাহর আদেশ আসার সাথে সাথেই আত্মসমর্পণ করতে এই হলো মুসলিম তাহলে ইসলাম কাকে বলে আত্মসমর্পণ নাকি কিছু অংশ মানব কিছু অংশ মানব না এখন আমরা যে কিছু অংশ মানি কিছু অংশ মানি না এটা দেখার জন্য আপনাকে রমজান মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে কিরকম রমজান মাসে দেখবেন যে নামাজ পড়লো মাশাআল্লাহ আল্লাহ তারাবির নামাজ ব্যবসা করতে গিয়ে দেখবেন মাপে কম দিবে তার মানে সে নামাজ ইবাদত বন্ধের জীবনে আল্লাহকে মানে ঠিকই অর্থনৈতিক জীবন আল্লাহকে মানে ওখানে তার কাছে মনে হচ্ছে আল্লাহ দেখছেন না এখানে আমি যা ইচ্ছা তাই করতে পার একজন পরেশগার ব্যক্তি তাহার যুগ গোসাব রাতে তাহার পড়েন দেখবেন অফিসে গিয়েছে আদালত অন্যান্য জায়গায় গিয়েছে চাকরি ক্ষেত্রে সেখানে গিয়ে টেবিলের তল দিয়ে শুরু করেছে তো তার ধারণা যে এখানে আল্লাহ তাকে দেখছে না নামাজ আল্লাহ তাকে দেখছে আবার আমাদের দিনই বোন অনেকে রোজা রাখে মাসাল্লাহ রোজা রেখেও দেখবেন সিরিয়াল দেখছে দিবত করছে বেপর দয় বাইরে ঘুরছে করছে কি না আবার রোজাও কিন্তু রাখছে তার মানে তার ধারণা যে ইবাদত বন্দি জীবনে আল্লাহ আমাকে এখানে ঠিক আছে মোহাম্মদ রসুল্লাহ ঠিক আছে কিন্তু সেটা এই পর্দার ক্ষেত্রে অন্যান্য জীবনের অন্যান্য ক্ষেত্রে আমি লাহ মোহাম্মদ রসুল্লাহ পড়া করছি আমরা অনেক মানুষকে দেখেছি ব্যক্তিগতভাবেও ভাবেও এবং সোশ্যালি ইবাদত বন্দি জীবনে পাক্কা মুসলমান একদম কপালে সেজদার দাগ পড়ে গেছে পায়ের মধ্যে সেজদার দাগ পরে আছে ওই ব্যক্তি অর্থনৈতিক জীবনে গিয়ে পাক্কা সুখর আছে কি নাই এমন লোকের অভাব আছে আমরা মোটামুটি অনেকেই এর মধ্যে ইনভল হয়ে যায় আমরা একটা জিনিস বোঝাতে ব্যর্থ হচ্ছে এবং এই বাফেরা সিজনে এই একটা দাওয়াতি আমি দেওয়ার চেষ্টা করেছি সেটা হলো নিজেকে এবং আপনাদেরকে ইসলাম আংশিক কোনো জীবন ব্যবস্থা নয় ইসলামের মধ্যে প্রতিটা বিষয়ের হেদায়ত আছে আমি মানতে পারি না পারি আগে আমাকে আত্মসমর্পণ তো করতে হবে নাকি আমি হয়তো মানতে পারছি না আমি জানি এই যুগে একশো পার্সেন্ট ইসলাম পালন করা এত সহজ না এটা কথা বলা সহজ কিন্তু কাজ করা এতটা সহজ না যদি করতে চাই পাহাড়ে চলে যাওয়া লাগবে পাহাড়ে গরু ছাগল চড়াইতে হবে ওখানে একদম ফেতনামুক্ত পরিবেশে নিজের চাষবাস করে খাইতে হবে ছাগলের দুধ ধোয়া খাইতে হবে ওখানে আজান দেওয়া লাগবে এর মধ্যে আজান নাও পাওয়া লাগবে ফেতনা থেকে দূরে থাকা লাগবে তাহলে একশো পার্সেন্ট পালন করতে পারবো হয়তো এই এই সমাজে এই সামাজিক ব্যবস্থায় থেকে একশো পার্সেন্ট ইসলাম পালন করা যে বলবে সে মিথ্যা কথা বলছে আমি যদি বলে আমি মিথ্যা কথা বলছি একশো পার্সেন্ট ইসলাম পালন করা এই যুগে এত সহজ এত সহজ কিন্তু আমি জানি সহজ নয় কিন্তু আমরা তো নিয়াত করতে পারি না কি আল্লাহ আমি বিশ্বাস করি কোরআন এবং সুন্নাই চূড়ান্ত এবং এর মধ্যেই জীবনের সবকিছু হেদায়ন আছে আল্লাহ আমি এর সামনে আত্মসমর্পণ করলাম তুমি আমাকে পরিপূর্ণ জীবনে ইসলাম পালনে তৌফিক দাও আল্লাহ এই দোয়াটা করা যায় তো মানে আমালু কি এনে মানে আমালু নিয়াত কাজের ফলাফল ডিপেন্ড করে নিশোর উপরে নিয়াতের উপর তো নিয়াতটা করি ইনশাল্লাহ এখন নামাজ পড়তে পারছি কালকে দাঁড়িয়েও রাখবো ইনশাল কালকে দাঁড়িয়ে রেখেছি পাক্কা মুসল্লে হয়েছি ফরজ আদায় করছি কালকে সুল্লভ নফলও পড়বো ইনশাল নামাজ নামাজ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ তাহাজুত পর্যন্ত পড়ছি আমার অর্থনৈতিক জীবনে সুদও ছাড়বো ইনশাল ঘুষও ত্যাগ করবেন অন্য অন্যের সম্পদ আত্মসাত বন্ধ করবেন সাদ দুর্নীতি বন্ধ করবেন সাদ আজকে আমি মুসল্লি হয়েছি আমার পরিবারের পর্দাও কায়েম করবেন সাদ আমার পরিবার ঠিক আছে ইনশাল্লাহ আমি সামাজিক দায়িত্ব পেয়েছি আমি আমার সাধ্যমতো সমাজ ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবি সব চেষ্টা তো করতে হবে আল্লাহ তার চেষ্টা দেখবে তুই চেষ্টাটাও না করি আল্লাহর কাছে কি জবাব দিব কি মুখ দেখা আমাদের সবাইকে নবী সাল্লাহ আরিফাসাল্লামের সামনে মুখ দেখাতে হবে না একবার দেখাতে হবে ইচ্ছায় হোক আর অনিচ্ছাই হোক আর একবার দেখাতে হবে ঐচ্ছিকভা দেখ বুঝাচ্ছি কিভাবে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক কোথায় কবরে কোথায় সব্বাইকে দেখানো আমি আপনি এভরিবডি সবাই দেখবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের এই আলী চেহারা সবাই দেখবে স্যার আল্লাহ এক প্রশ্ন করবেন ফেরিস্তদের মাধ্যমে প্রশ্ন করাবেন ম্যান হ্যাঁ রজুল বুর এই সাফিকম এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে পৃথিবীতে যদি আমরা রসুলের সুন্না মতো চলতে পারি বা চলার চেষ্টা করি ইনশাল্লাহ সেই ব্যক্তি বলতে পারবে যে তিনি হচ্ছেন রসুল্লাহ সাল্লাহ আরিফা সাল্লাম আমি আল্লাহর কিতাব করে জেনেছিলাম যে তিনি আল্লাহ রসুল সাল্লাহ আর যারা দুনিয়াতে চেষ্টা পর্যন্ত করবে না তাকে উত্তর দিতে পারবে তাই মনে হয় আর একবার হচ্ছে ঐচ্ছিক এটা কেমন রসুল সাল্লাহ আরিফা সাল্লাম কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন আকাশের তারা যত বেশি তার চেয়ে বেশি হবে পানপাত্র গ্লাস তো নবী সাল আলী সবাইকে হাউজে কাউসারে পানি পান করাবে ওই দিন অন্য কোনো ব্র্যান্ডের পানি চলবে না শুধু হাউজে কাউসারের পানি চলবে মাম পানি প্রাণ পানি এসব পানি নাই শুধু হাউজে কাউসারের পানি কথা বলতে কোনো ড্রিঙ্কস নাই সফট ড্রিঙ্কস হার্ড ড্রিঙ্ক কোনো ড্রিঙ্কস নাই শুধু কি হাউজে কাউসারের পানি এই পানি ছাড়া কোনো পানি নাই এই পানি যে খাবে এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কে দিন এই দিনে সে ইনশা আল্লাহ হবে না সে আর কোনো দিনও পিপাসার্থ হবে না আর যে ব্যক্তি পান পারবে না তার কি অবস্থা সেটাই বুঝতেই পারছেন সবাই কেন পান করাতে থাকবেন হঠাৎ পর্দা প্রয়োজন হঠাৎ তাকে পর্দা পরে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন নি এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল আল্লাহ জানিয়ে দিবেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলিম ইয়া নবী আল্লাহ হে আল্লাহ নবী আপনি জানেন না ইন্না লা চৌধুরী আপনি জানেন না মা আখদাসু বা আপনার ইন্তেকালের পরে এর আপনার শরীয়তের মধ্যে কত নতুন নতুন বেদাত চালু করেছে

কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করব ইনশাল্লাহ আল্লাহ পাক রাস্তা দেখাবেন বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মাসাল্লাহ আমি পর্দা কায়েম করেছি আমি উরান তেলাওয়াত শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি সুধো ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দেবে ছা যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে সেটাই দেবে ছা একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হচ্ছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে শান্ত আপনি শুধু একবার মন থেকে আল্লাহ দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে দিন শেখা সহজ করে দিবে হালাল রিজিকের ফ করে দিবেন দিবেনিস্তি দিবেন নিকা সন্তান দিবেন আল্লাহর পথে কাজ করে ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দিবেন সব এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রকার এর উপর ডিপেন্ড করে যেটা তো বেশি জোর খাটি আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ বা তাতে তাকে তত বেশি দিবে ইনশাআল্লাহ তবে দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে রাখে ইনশাল আল্লাহ বা সবাইকে পরিপূর্ণ মুসলিম হর তো ফিকে রায়াত করুন প্রিয় ভাইরা যেখানে ছিলাম আইয়ামে জাহিলিয়াতে এমন শিখ ছিল এক নাম্বার দুই আইএমএ জাহিলিয়াতে ঠিক এমনই সুদ ছিল আমাদের সমাজে সুদ আছে না এরকম সুদ অর্থনৈতিক সিস্টেম ছিল আইএমএ জাহিলিয়া দেখো তিন নম্বর ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজে তিনটা বড় প্রবলেম কোনটা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট এভরি বডি সবাই পর্নোগ্রাফিতে আসক অলমোস্ট এভরি বডি দুই নম্বর হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজে একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মানে নারী পুরুষের অবাধ এই সমস্যাগুলো যুব গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চা হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেম আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারে আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দেবো কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবে কয় দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে